আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাংলাদেশ সহ বিশ্বের যে যে জায়গা থেকে আমার এই ভিডিও দেখতে পা দেখছেন তাদের সকলকে আমি জানাচ্ছি শুভেচ্ছা। জি, আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো ইলেকশন ইন্জিনিয়ারিং। আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচনে জামাত জোটকে ঠেকানোর জন্য ইলেকশন ইন্জিনিয়ারিং হওয়ার সম্ভাবনা রয়েছে। সে কারণে আমাদেরকে আগে থেকেই বিভিন্ন প্ল্যান করতে হবে এই ইলেকশন ইঞ্জিনিয়ারিংকে ঠেকানোর জন্য। আমি জামাত জোটকে বলবো এ প্ল্যান, বি প্ল্যান এবং সি প্ল্যান করে আমাদেরকে আগামী নির্বাচনের ইলেকশন ইঞ্জিনিয়ারিং ঠেকানোর কাজ করতে হবে। কারণ আমরা ইতিমধ্যে ঢাকা সতেরো আসনের ডাক্তার খালিদুজ্জামান ভাইয়ের একটা ভিডিও যে ভাইরাল হয়েছে, সেই ভিডিও থেকে আমরা অনুমান করতে পারি যে ইঞ্জিনিয়ারিং ইলেকশন হওয়ার ইলেকশন ইঞ্জিনিয়ারিং হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা সেনাবাহিনীর একটা অংশ চাচ্ছে না যে জামাত জোট ক্ষমতায় আসুক, সে কারণে সেটার প্রমাণটা মিলে ওখানেই যে এই ভিডিওটা উনি যে সেনা কর্মকর্তা রেকর্ড করেছেন, উনি এটা যদি জনগণ জনকল্যাণকর হতো এবং দেশের কল্যাণকর হতো তাহলে এটা কোনো দলের কোনো দলের কর্মীর হাতে অথবা মিডিয়ার হাতে দিত না, এটা ওনাদের আইএসপিআর এর মধ্যে দিয়ে এটা প্রকাশ করত। কিন্তু সেই রেকর্ডটা একটা দলের লোকের কাছে এবং মিডিয়ার কাছে দিয়ে এটা প্রমাণ করলো যে কিছু অংশ সেনাবাহিনীর আবার আগামী নির্বাচনকে নির্বাচনে ইলেকশন ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে পারে। সেই সম্ভাবনা থেকে আমাদেরকে আগে থেকে পদক্ষেপ নিতে হবে। ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের সকল পথ এখন থেকে আমাদেরকে পরিকল্পনা করতে হবে যে কোন কোন পথে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হতে পারে, তাহলে ওই পথটাকে কিভাবে ট্যাকল দেওয়া যাবে, কিভাবে সেটাকে প্রতিহত করা যাবে, সে বিষয়ে এখন থেকে চিন্তা করে আমাদেরকে সেটা বন্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করে রাখতে হবে। কারণ যেভাবে জামাতের জোটের যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, তারা বিরোধী পক্ষ ইন্টারনেট ঢুকার সাথে সাথে দেখা যায় তারা মরণ কামড় দিয়েছে। এবং সেটা আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের আগে তারা শুধু বলতো বট বাহিনী, বট বাহিনী, এই বট বাহিনী কোনো ভোট দিতে পারবে না, সাদিক কায়েমের কোনো অবস্থাই নাই এখানে, তারা ভোটে সাদিক কায়েম জয়লাভ করতে পারবে না। কারণ বলতেছে তাদের সমর্থন হলো, ফেসবুকে যেটা দেখা যাচ্ছে সেটা হলো বট বাহিনীর সমর্থন, বট বাহিনীরা তো আর ভোট দিতে পারবে না। কিন্তু আসলেই গণজোয়ার যে সৃষ্টি হয়েছে তারা সেটা অনুধাবন করতে পারে নাই, পারলেও সত্যটাকে তারা লুকিয়ে রেখেছিল। তেমনই জাতীয় নির্বাচনে এখন সাধারণ জনগণ হুমড়ি খেয়ে আসে যে কখন জামাত জোটকে ভোট দিবে এবং জামাতের সুশাসন, ন্যায় ন্যায়ভিত্তিক রাষ্ট্র এবং কল্যাণকর রাষ্ট্র তারা দেখবে। সে কারণে বিভিন্নভাবে জামাত জোটের বিভিন্ন সমর্থক কর্মীদেরকে উস্কানিমূলক কথা বলা, বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করা, এগুলো করতে পারবে, করতে পারে। তো আমি আশা করব যে সকল ধরনের বাধাকে উপেক্ষা করে কিভাবে আগামী নির্বাচনে আমরা জয়লাভ করতে পারি, ইলেকশন ইন্জিনিয়ারিং বন্ধ করতে পারি, সেই সকল বিষয় নিয়ে গুলো নিয়ে এখনই অ্যাডভান্স চিন্তা করে সেটাকে প্রতিরোধ করার ব্যবস্থা রেখে দিতে হবে। যে আশা আমি উদাত্ত আহ্বান জানাবো এগারো দলীয় জোটের যারা নির্বাচনী পরিচালনা কমিটি রয়েছেন তারা সারা বাংলাদেশে এখন থেকে সে চিন্তা করে আপনারা সেটাকে প্রতিরোধ করার জন্য ব্যবস্থা গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।